কি যেন আমি দেখিনি, দাঁড়া তুই ওটা চেক।
নৃত্য প্রতিযোগিতায় নৃত্য করলো কমলিকা দাস, বাড়ি কৈলাসপুর। হ্যালো হ্যালো, সাউন্ডটা বাড়াবে। আচ্ছা, ম্যামের কাছে যাব। ম্যাম,
নাচটা খুব সুন্দর হয়েছে, তোমাকেও খুব সুন্দর লাগছে দেখতে।
Thank you.
শুধু এইটুকু বলা, মাঝখানে হয়তো তোমার ওই স্টেজের পাতনার জন্য পাটা একটু মাঝখানে তালটা একটু ডিস্টার্ব হয়েছে। আচ্ছা, এই গানটা তাল কি বলো তো?
না, কাহারবা তাল ছিল। আচ্ছা ঠিক আছে, আর বলবো এক্সপ্রেশনটা একটু বেড়ে গেছে, একটু মাত্রা রেখে করুন, আদার্স সব ঠিক হয়েছে।
Thank you ma'am.
Welcome.
স্যারের কাছে যাবো, বিজয়বাবু।
এটা কি পর্যায়ের গান বলো তো?
প্রকৃতি পর্যায় গান।
ঠিক আছে।
এসো।
হ্যাঁ, লগ ইন হয়েছে।
Thank you sir.
সুন্দর নৃত্য পরিবেশন করলো নৃত্য প্রতিযোগী কমলিকা, বাড়ি কৈলাসপুর। পরবর্তী প্রতিযোগীদের মঞ্চে ডাকবো অন্বেষা প্রধান, বাড়ি ভাষা মধ্য গুড়গুড়িয়া। আমরা
থাম্বনেল চেঞ্জ হবে, বাড়া দাঁড়া, ও হবে চেঞ্জ।
এই প্রতিযোগিতার কোনো বিতর্ক চাই না, তাই আমরা আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আয়োজক যারা করেছি আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আজকের এই প্রতিযোগীর প্রতি প্রতিযোগী যখন মঞ্চে আসবে প্রত্যেকে যে নম্বর প্রাপ্ত নম্বর হবে, আমাদের জাজেসদের সামনে বক্স আছে, সেই বক্সের মধ্যে প্রত্যেকেরই চেস্ট নম্বর দিয়েই রেজাল্ট সঙ্গে সঙ্গেই ওই বক্সের মধ্যে নিয়ে মানে বক্সে দেওয়ার জন্য জাজেসদের বলবো, আপনারা সঙ্গে সঙ্গেই যে প্রাপ্ত নম্বর পাবে ওই যে চেস্ট নম্বর দিয়ে যে টোকেনটা রয়েছে সঙ্গে সঙ্গেই ওই বক্সের মধ্যে ফেলবেন।
ভুলভাল কথা কইস না, একদম ভুলভাল কথা কইস না ভাই। হ্যাঁ, সাউন্ডটা লিয়ে না,
কোনোরূপ বিতর্কে নয়, কোনোরূপ গন্ডগোলের মধ্যে আমরা জড়াতে চাই না। আমরা নিট অ্যান্ড ক্লিন এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চাই। মঞ্চে এখন প্রতিযোগী অন্বেষা প্রধান, বাড়ি ভাষা মধ্য গুড়গুড়িয়া, বহু দূর থেকে এসেছে। একটু হাতের ভালোবাসা হবে না সবাই মিলে? সবাই মিলে thank you. এইভাবে হাতের ভালোবাসা দিয়ে শিল্পীদের উৎসাহ দেবেন, আশা করছি অনুষ্ঠান ভালো লাগবে।
হেডফোনের লাইনটা কোনটা উঠে তো?
প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে।
হ্যাঁ,
অন্বেষা এখন মঞ্চে সাউন্ড প্লে করবে।
এই ওটা না, উপরেটা দেখ।
না ঠিক দিচ্ছি তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ওবিএসে যা, ওবিএসে যা, ওটাই বন্ধ হয়েছে। ঠিক আছে, ওবিএসে অফিস।
পূর্ণ প্রাণেশ্বরী, পূর্ণ প্রাণেশ্বরী, আনন্দ সমাগমে পূর্ণ।
গগন পূর্ণ প্রাণেশ হে আনন্দ বসন্ত সমাগমে মনে পূর্ণ প্রাণ প্রাণেশ হে।
অন্বেষা, একটু হাততালি হবে না সব অন্বেষার জন্য? বহু দূর থেকে এসেছে, সেই ভাষা মধ্য গুড়গুড়িয়া। আচ্ছা, অন্বেষা নাচ কেমন লাগলো সেটা আমরা জাজেসদের কাছ থেকে জেনে নেব, এবং কি ভুল ত্রুটি আছে এই মঞ্চ থেকে, যদি কোনো ভুল থাকে পরবর্তী মঞ্চে যাতে এই ভুলগুলো শুধরে নেয়, সেই কারণেই কিন্তু আমাদের এই জাজেসদের মতামত নেওয়া। আমরা শিল্পীরা প্রতি মঞ্চে যাই, আজকের এই শিল্পীরা এসেছে, এই মঞ্চে পারফরমেন্স করবে, কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে সেটা বড় কথা নয়, প্রতিযোগিতায় অংশগ্রহণটাই বড়। তো আমরা চাইব প্রতিযোগী হিসেবে যে ভুল হয়ে থাকে সেটা টিচারদের কাছ থেকে অর্থাৎ জাজেসদের কাছ থেকে সেই ভুলটা শুধরে নেওয়া, শিখে নেওয়া, এটা অবশ্যই শিল্পীর কাজ। তো মাস্টারমশাই বিজনবাবুর কাছে যাব।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছেও তোমাকে। এই মুদ্রাটার নাম কি বলতে পারবে? করলে তো তুমি এক্ষুনি।
অলপদ্মা।
Very good. এটা কি তালের গান?
একতালের গান।
Very good. এটা কার গান বলতে পারবে? কার লেখা?
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
বাবা, সব মুখস্থ করে এসছে একদম বাড়ি থেকে। বাহ, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, ম্যাডামের কাছে যাব।
Thank you sir.
Hello, মুখের হাসিটা খুব সুন্দর লাগছে, কিন্তু হাসিটা চেপে রেখেছো। আনন্দ বসন্ত, কত সুন্দর গানটা। আনন্দের সময় হাসিটা আসছে, কিন্তু যেন একটু ভয়ে ভয়ে আসছে। খুব সুন্দর হয়েছে তোমার নাচ, এক্সপ্রেশনও ভালো ছিল। আর একটু চাইবো উচ্ছ্বাসটা আর একটু ভালো হলে ভালো লাগবে মুখটা আরও। আচ্ছা, এটা ত্রিমাত্রিক একতালের গান, মনে রাখবে কেমন? একতাল, ত্রিমাত্রিক একতাল। এসো।
Thank you ma'am.
তো অন্বেষার জন্য একটু আরেকবার হাততালি হবে সবাই মিলে, সবাই মিলে। হ্যাঁ, অন্বেষাকে বলবো পরবর্তী রাউন্ড রয়েছে, এই রাউন্ড শেষ নয়, আরও জমজমাট করতে হবে। এই নাচ এখানেই একটা নম্বর, একটা নাচের নম্বর দিয়ে আমাদের সিদ্ধান্ত হবে না, দুটো নম্বর, দুটো নাচের নম্বর যোগ করেই আমাদের পজিশান ভাগ্য নির্ধারণ হবে, কে প্রথম কে দ্বিতীয় কে তৃতীয় হবে। তো একের পর এক আমরা এইভাবেই প্রতিযোগীদের নৃত্য দেখব। সেই সঙ্গে জানিয়ে রাখি, আমাদের বড় গ্রুপের লটারির কাজটা আমরা গ্রিন রুমেই করে নেব, কেননা আমাদের যেহেতু সময়টা অনেক দেরিতেই শুরু করেছে। তাই মাননীয় বনকুমার ঘাটি ও মাননীয় বলাই মণ্ডল মহাশয় ও মাননীয় উত্তম মহাপাত্র মহাশয়, আপনারা একটু গ্রিন রুমে যান। আমাদের 14 থেকে 18 বছরের পার্টিসিপেট যারা রয়েছে তাদের লটারির কাজটা আমরা ওই গ্রিন রুমে সেরে নেব। বলে রাখি, আমরা শুরু করেছি রবীন্দ্রসঙ্গীত দিয়ে, এরপরে আমরা চলে যাব ফোক ড্যান্স, তারপরেই আমরা বাংলা ছায়াছবি, বাংলা আধুনিক বাংলা গানে, তারপরেই আধুনিক হিন্দি গানে, একের পর এক স্টেপ বাই স্টেপ আমরা এগিয়ে যাব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। দর্শক যারা রয়েছেন দর্শক আসনে, আপনাদের অনুষ্ঠান ভালো লাগবে, শিল্পীরা আপনাদের মনোরঞ্জন করবে, সেই সঙ্গে তারা ছিনিয়ে নিয়ে যাবে তাদের পুরস্কার। মঞ্চে welcome জানাবো সুলগ্না করকে, পরবর্তী পার্টিসিপেট সুলগ্না কর। Welcome মঞ্চে সুলগ্না করকে, বাড়ি ভূঁইয়ার ঘেরি। এখন মঞ্চে পার্টিসিপেট নৃত্যশিল্পী প্রতিযোগী সুলগ্না কর সাউন্ডটা প্লে করবে।
আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে। আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, কোন অনেক দূরে উদাস সুরে, কোন অনেক দূরে উদাস সুরে, আভাসে কার বাইরে আছে আছে নাই রে। আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, কাঁপে হৃদয় তাই রে গুনগুনিয়ে গাই রে আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে।